উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধর যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় বাহারায় কৃপন আলুর নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলোড়া লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য অরণ্যের চেয়ে নগ্ন করল আপর নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দোস্য পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভচ্য কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাঁচছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে কাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিতে ঘোষণা করল দিনের কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও এই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী